নমস্কার, আজকে তোমাদের শোনাবো ঠাকুরদাদার থলে থেকে জীবন্ত কঙ্কাল। একটানা বৃষ্টি হচ্ছে আজ তিন দিন হলো। চারদিকে জলে জল, রাস্তায় লোকজন খুব কম। বিশেষ দরকার না থাকলে কি আর এই দুর্যোগের মধ্যে বার হয়। বৃষ্টির চেয়ে হাওয়ার দাপট অনেক বেশি। বাতাস যে কার উপর এত রেগে গেছে সে বোঝা না গেলেও বেলগাছিয়া আরজিকর হাসপাতালের পাশের রাস্তা দিয়ে এই দুর্যোগের রাতে একজন পথচারী একা হেঁটে চলেছে। গায়ে তার বর্ষাতি, মাথায় ফেল টুপি, আপাদমস্তক ঢাকা। রাত করেও চোখে তার রোদ চশমা, কাচের রং ঘন কালো। যে কেউ তার এই সাজ দেখলে ঘাবড়ে যাবে। ভাগ্যিস রাস্তায় কোনো জনপ্রাণী নেই। লোকটি এসে থামল বরাহনগর আলমবাজারের কাছে। বড় একটা বাগান বাড়ি, দোতলা ঘর। বাড়ির সীমানার মধ্যে ঢুকে পড়ল সে। তারপর খোলা দরজা দিয়ে দোতলা সিঁড়ি ভেঙে উঠে এলো ওপরে। সবাই ঘুমিয়ে, কেবল একজন ছাড়া। তার ঘরের আলো জ্বলছে। লোকটি এসে দাঁড়ালো সেখানে। দরজায় হাত দিয়ে দেখল বন্ধু। বাইরে থেকে টক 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 তিনবার আওয়াজ করল। ভেতর থেকে পুরুষ গলায় একজন বলে উঠল, কন হ্যায়? মগনলালজি আর তার ব্যবসার কথা সোনাপট্টিতে জানে না এমন লোক বড়বাজারে আছে বিশ্বাস করা কঠিন। সোনা রূপার পাইকারি ব্যবসায়ী, সাথে সুদের কারবার। বড়বাজারে রমরমা তার ব্যবসা, সবসময় লেনদেন চলছে। এক বাঙালি বাবুর সাথে একটা লেনাদেনা নিয়ে একটু মন কষাকষি হলো গত সপ্তাহে। তারপর মিটমাট হলো বটে। মগনলালের রাগ থেকে গেল ভিতরে, জানতে দিল না সে কথা কাউকে। সুযোগের অপেক্ষায় ছিল, সুযোগও এসে গেল জলদি। এর মধ্যে একদিন বাঙালি বাবু দামি চারখানা হিরে জমা দিল মগনলালের কাছে। বাজার দর যার কম করে চার লাখ টাকা হবে। এক জমিদার বাড়ির জিনিস, এই বাঙালি বাবুর মাধ্যমে লেনদেন হয়। ভদ্রলোক মগনলালের কাছে হিরে জমা রেখে রসিদ নিয়ে নিল, টাকা কাল এসে নেবে বলে। গন্ডগোল হলো রাস্তায়। দুজন লোক ঝগড়া করছিল রাস্তায় দাঁড়িয়ে। ঝগড়া করতে করতে হাতাহাতি আর এসে পড়ল ভদ্রলোকটির ঘাড়ে। কি উটকো ঝামেলা, শক্ত হাতে ঝেড়ে ফেলতে চাইল সে এ আপদ। ধাক্কাধাক্কি হলো তার জন্য কিছুক্ষণ। লোক দুটো একটু তফাতে যেতেই দ্রুত পা চালিয়ে বাঁচল উটকো আপদ থেকে। বেলা সাড়ে এগারোটা তখন। প্রকাশ্যে দিবালোকে ঘটনা ঘটল। শোভাবাজারে রায়বাবুদের বাড়িতে এসে তাদের রসিদ দিতে গিয়ে মাথায় হাত দিয়ে বসে পড়ল ভদ্রলোক। পকেটে তার সবকিছুই ঠিকঠাক রয়েছে, শুধু হিরে চারখানি জমা দেবার রসিদ ছাড়া। বাসের ট্রামে সে চড়েনি, কাছে পকেটমার হয়।
তাই বড় বাজার থেকে শোভাবাজার পর্যন্ত সে হেঁটে এসেছে। সাবধানের মার নেই তাই। আর এখন পকেটে হাত দিয়ে দেখে রসিদ নেই। মাথা ফাতা তার সব ঘুরছে, কিছুই বুঝতে পারছে না কি হবে। এ চিন্তা তাকে পেয়ে বসলো। হঠাৎ দিনের আলোর মতো তার কাছে পরিষ্কার হলো ব্যাপারটা। রাস্তায় দুটো লোকের ঝগড়া আর মারামারি আর তারই গায়ের উপরে পড়া, পুরো ব্যাপারটা সাজানো। কিন্তু তার কাছে যে রসিদ আছে সে কথা তারা জানবে কি করে? তবে কি মগনলালের ফাঁদে সে পা দিল? তাই মগনলালকে ধরতে আবার দৌড়লো বড় বাজারে। মগনলালের কাছে সর্বদাই ভিড় থাকে। ফিরে এসে ভদ্রলোক দেখল জনা পাঁচ লোক বসে আছে। মগনলাল তাকিয়াতে হেলান দিয়ে বসে। ভদ্রলোক সোজা গিয়ে বললে, মগনলালজি খুব বিপদ হয়ে গেছে, আপনার সাথে কথা আছে। পাকা ব্যবসায়ী মগনলাল, মুখে তার হাসি সব সময়। বলল,
বলুন না কি দরকার, আপনাদের সেবার জন্যই তো আমি আছি।
সবার সামনে একথা বলা যায় না, তাই ভদ্রলোক মগনলালকে একা বলতে চাইল।
তবে তো একটু বসতে হবে।
তারপর সামনে বসা লোকদের দেখিয়ে বলল,
এদের কাজ কিছু আছে, সেটা সেরে নিই তারপর।
প্রায় ঘন্টা দুই বসে থাকার পর মগনলাল একটু ফাঁকা হলো। বাঙালিবাবুর কাছ থেকে সব কথা শুনে প্রায় আঁতকে উঠল। বলল,
কি বলছেন, রসিদ হারিয়ে গেছে? হারিয়ে গেলে চলবে কিভাবে? যে লোকে ওই রসিদ নিয়ে আসবে তাকে।
তারপর চাবি দিয়ে আলমারি খুলে তার হারিয়ে যাওয়া রসিদ দেখিয়ে বললে,
এই দেখুন তো, এক ভদ্রলোক এসে এই রসিদ দেখিয়ে আপনার নাম করে বললেন সতীনাথবাবু আমায় পাঠালেন, টাকাটা কাল নেওয়ার কথা ছিল, কিন্তু আজকেই টাকাটা দরকার, তাই রসিদ দিয়ে পাঠিয়ে দিয়েছেন। আমার তো অত বোঝার দরকার নেই, আমি রসিদ পেয়েছি, আলাদা করে রাখা ছিল তিন লাখ টাকা, তাদের হাতে তুলে দিয়েছি। তারা দুজনে এসেছিল, সাথে করে আনা অ্যাটাচিটা করে সে সব টাকা নিয়ে চলে গেছে। এখন আপনি এসে যদি বলেন এসব কথা, আমি আর কি করব বলুন?
কান্নায় ভেঙে পড়লেন ভদ্রলোক। মাথায় তার আকাশ ভেঙে পড়েছে। স্ত্রী পুত্র কন্যা নিয়ে তার সাধারণ মধ্যবিত্তের সংসার, এই ভরাডুবি থেকে কে তাকে বাঁচাবে? চিন্তায় পাগল হয়ে গেলেন। সন্ধ্যায় কিছু পরে বড়বাজারের গদিতে বসেই খবরটা পেল মগনলাল। বাঙালি বাবুটা খুদখুশি করেছে, আত্মহত্যা করেছে। যাক, বাঁচা গেল। খবরটা পেয়ে স্বস্তির নিঃশ্বাস ফেলল সে। দোকান বন্ধ হয়ে গেছে সাতটায়। রাত নয়টার সময় দুজন এসে বন্ধ দরজায় টোকা দিল, টক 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 তিনবার।
কে?
ভেতর থেকে জিজ্ঞাসা করলে। দরজাটা একটু খুলে গেল আর বাইরে দাঁড়িয়ে থাকা লোক দুটো সেই ফাঁক দিয়ে ঘরে ঢুকে গেল। গুনে গুনে দশ হাজার করে দুজনকে বিশ হাজার টাকা দিল মগনলাল। এ শিক্ষা তার বাপ দাদার কাছ থেকে। এসব লোকেদের যদি খুশি রাখো তবে কাজও খুব ভালো পাবো।
সেলাম জানিয়ে লোক দুটো চলে গেল। এবার সে বাড়ি যাবার জন্য সব গুছিয়ে নিল। বরানগর আলমবাজারের একখানা বাগান বাড়ি প্রায় জলের দামে কিনেছে, শুধু একটু বুদ্ধি খাটিয়ে। এখন সেখানেই থাকে। কাপড়ের থলেটা যেটা তার কোমরে বাঁধা থাকে, তার মধ্যে কাগজের পুড়িয়াটা নিতে ভুলল না। বাড়ির দিকে রওনা হলো সে। আজ তিন দিন হলো বাড়িতে এনে রেখেছে হিরেগুলো মগনলাল। রোজ গদি থেকে রাত্রিতে ফিরে এসে সবাই শুয়ে পড়লে বের করে দেখে জিনিসটা। সাতাশ বছর ব্যবসা করেছে, এমন জিনিস সে চোখে দেখেনি। মনে মনে রোজই নিজের সাথে ঝগড়া করে চারখানি হীরার দাম নিয়ে। তার নিজের ধারণা তেমন জুৎসই লোক পেয়ে ছয় কেন আটও দিতে রাজি হবে অনেকেই। শুধু অপেক্ষায় থাকতে হবে ঠিক লোকের জন্য। তা মগনলাল পারবে, অসীম তার ধৈর্য, নইলে এত বড় কারবার হলো কি করে। তিন দিন হলো একটানা বৃষ্টি হচ্ছে। এ তিন দিন ব্যবসা তার তেমন হয়নি। আজ একটু তাড়াতাড়ি বাড়ি ফিরে এসেছে মগনলাল। তাকে হীরার নেশায় পেয়েছে। কতক্ষণে চোরা খুপড়ি থেকে বের করে একবার আলোতে দেখবে হিরেগুলো। মগনলালের যেন প্রাণ ছটফট করে দেখার জন্য। বাড়ির সবাই ঘুমিয়ে পড়েছে। কতক্ষণ ধরে একইভাবে মন দিয়ে হিরেগুলোর দিকে তাকিয়েছিল তা বলতে পারবে না। দুর্যোগের রাত, বাইরে পাগল হাওয়ার দাপাদাপি। দরজায় হঠাৎ খটখট তিনবার কি আওয়াজ করলো। তাড়াতাড়ি ঘরের মেঝের মধ্যে সে চোরা খুপড়ি রয়েছে তাতে জিনিসগুলো ঢুকিয়ে দিল। জিজ্ঞাসা করলো,
কন হ্যায়?
এত রাতে কে হতে পারে এই দুর্যোগের মধ্যে? খুবই বিরক্ত হলো। তা সে যেই হোক না কেন, একটা আক্কেল থাকা চাই লোকের। কিন্তু মুখে বেশ নরম সুরে জিজ্ঞাসা করলো,
কন হ্যায় ভাই? আবার খটখট খট। কে? উত্তর দিচ্ছ না কেন?
একটু হয়তো রাগই প্রকাশ পেল তার গলায়। ঝানু ব্যবসাদার, সময় অসময় ব্যবহার হবে সব সময় মিষ্টি। এটা তাকে বড় হতে সাহায্য করেছে। চট করে মেজাজ নষ্ট করলে চলবে না, এতে মেজাজ নষ্ট, ব্যবসা নষ্ট, দুই লোকসান। এবারও কোনো উত্তর পেল না। খট খট খট, আবার সেই শব্দ। দরজার ছিটকিনি খিল সব ভালো করে পরীক্ষা করে দেখে নিল মগনলাল। ডাকাত নয় তো? হে ভগবান, মনে মনে ভগবানকে ডাকলো।
কে ভাই, কথা বলছো না কেন?
আগন্তুকের উদ্দেশ্যে বলতে গিয়ে গলা তার কেঁপে উঠল। সত্যি সত্যি সে এবার ভয় পেয়ে গেছে। দুই লাফে পেছনে চলে এসে ব্যস্ত হাতে রিভলভারটার খোঁজ করে। দরকারে অদরকারে কাজে লাগবে। এক পুলিশ অফিসারের বুদ্ধিতে একটা লাইসেন্স সমেত রিভলভার তার কাছেই থাকতো। কোথায় সেটা ব্যস্ত হয়ে খুঁজতে গিয়ে শুনতে পেল তার ঘরের ভিতর কে দাঁড়িয়ে তাকে জিজ্ঞাসা করছে, কি খুঁজছ মগনলাল? রিভলভার? তাকিয়ে দেখে সেই বাঙালি বাবু যে আজ থেকে তিন দিন আগে মারা গেছে, তার সামনে দাঁড়িয়ে। এত রাত, তার উপর জল ঝড়, তা সত্ত্বেও চোখে তার গোগলস।
আপ আপনি এখানে কি ব্যাপার? সেদিন সন্ধ্যাবেলায় শুনলাম আপনার নাকি কি হয়েছিল।
মগনলাল সহজ হবার চেষ্টা করেও সহজ হতে পারল না। ভয়ে তার হাত পা সব ঠকঠক করে কাঁপছে। ভালো করে খেয়াল করে দেখল দরজার ছিটকিনি ও খিল দুই দেওয়া আছে, যেমন ছিল ঠিক তেমনই আছে। তাই কি করবে কিছু বুঝতে না পেরে বাঙালিবাবুকে জিজ্ঞাসা করে বসল,
আপনি ঘরে ঢুকলেন কি করে?
মগনলাল, তোমার কোন কথার আমি জবাব আগে দেব বুঝতে পারছি না, আর তুমি পরপর আমাকে নানা প্রশ্ন করে যাচ্ছ। শোনো, তুমি সেদিন সন্ধ্যাবেলাতে আমার সম্বন্ধে যা শুনেছিলে তা ঠিক। হ্যাঁ, সেই সন্ধেবেলাতেই আমি মারা যাই।
আপনি মারা গেছেন তো এখানে এলেন কি করে?
এবারে লোকটা একটু হেসেই উঠল, মুখে বলল, তুমি এত বুদ্ধি রাখো আর এই সহজ ব্যাপারটা বুঝতে পারছো না?
তবে কি আপনি ভূত?
মগনলাল ভয় প্রায় কেঁদেই ফেলল। এই তো তোমার বুদ্ধি ঠিক মতো কাজ করছে মগনলাল। আগন্তুক মগনলালকে প্রশংসা করল।
দরজা জানালা সব বন্ধ, কিন্তু আপনি ভেতরে এলেন কি করে?
ভূতেরা দরজা জানলা বন্ধ থাকলে ভেতরে আসতে পারে কি না তা নিয়ে আর কথা বাড়িয়ে কি লাভ? তুমি চোখের সামনেই আমাকে দেখতে পাচ্ছ। শোনো মগনলাল, এবারে কাজের কথায় আসা যাক। এই ঝড় জলের রাতে আমি নিশ্চয়ই তোমার সাথে গল্প করতে আসিনি, এসেছি কাজের জন্য। এবারে কাজের কথাটা শুরু করা যাক। মগনলাল বুঝতে পারল না ভদ্রতা করে ভূতকে বসতে বলা তার উচিত হবে কিনা, কেননা এর আগে সে কখনো কোনো ভূতের সাথে কাজের কথা নিয়ে আলোচনা করেনি। আগন্তুক বলল, মগনলাল, আমি আমার সেই হিরে চারটের জন্য এসেছি, সেগুলো তোমার কাছে আছে, আমায় ফেরত দিয়ে দাও। তুমি তোমার লোক দিয়ে আমার কাছ থেকে কায়দা করে রসিদটা নিয়ে নিয়েছিলে। তারপর আমি তোমার কাছে আমার অসহায়তার কথা বলতে মিথ্যে করে বলেছিলে কে এসে রসিদ জমা নিয়ে তিন লক্ষ টাকা নিয়ে গেছে। তোমার সব মিথ্যে কথা আজ আমার কাছে পরিষ্কার। যাই হোক, তুমি হিরেগুলো ফেরত দাও। মগনলাল আর একবার বালিশ তোষক সব উল্টে দেওয়ার চেষ্টা করলো। কোথায় রাখলো ওটা পাবার চেষ্টা করলো সে। রিভলভারটা খুঁজে পাচ্ছে না মগনলাল। আগন্তুক আবার বলে উঠল, ওই তো তোমার রিভলভারটা। আঙুল দিয়ে দেখিয়ে দিল। অবাক হয়ে দেখল মগনলাল আগন্তুকের পাশে রাখা ছোট্ট একখানা গোল টেবিলের উপর সেটা পড়ে আছে। সে কখন ওটা ওখানে রাখলো অনেক চেষ্টা করেও মগনলাল মনে করতে পারল না। রিভলভারের আশা তাকে ত্যাগ করতে হলো, কারণ সেটা এখন তার নাগালের বাইরে।
আমার কাছে কোনো হিরে নেই।
মগনলাল মরিয়া হয়ে বাঁচবার চেষ্টা করল। মিথ্যে কথা আর বলো না। আগন্তুক এবার তাকে ধমকে উঠল। একটু আগেও ঠিক আমি আসার আগের মুহূর্তেও তুমি এখানে বসে ওগুলি দেখছিলে, আর এরই মধ্যে বলছো তোমার কাছে নেই। দাও, তাড়াতাড়ি বের করে দাও, আমার সময় নষ্ট করো না, এখনো আমার অনেক কাজ বাকি আছে।
নেই আমার কাছে।
অনেক চেষ্টা করে ক্ষীণ গলায় প্রতিবাদের বিফল চেষ্টা করলো মগনলাল। চুপ মিথ্যেবাদী শয়তান, এখনো মিথ্যা বলছো? বলেই এক টানে তার তোষক বালিশে সরিয়ে ফেলল। তারপর মেঝের সাথে সেট হয়ে থাকা চোরা খুপড়ি পাল্লাটা ধরে এক টান মারতেই সেটা হাঁ করে খুলে গেল। তারপর হিরে চারটে তার চোখের সামনে তুলে ধরল। তোমার কাছে নেই তো এগুলো কোথা থেকে এলো জোচ্চোর? তারপর কয়েক বান্ডিল টাকা আর কিছু সোনার গয়না বের করে নিয়ে বলল, এগুলি নিলাম তোমার জরিমানা হিসেবে, অন্যায় করলে শাস্তির দরকার, নইলে মনে থাকে না। পুতুলের মতো দাঁড়িয়ে মগনলাল বাজরিয়া যাবার সময় রিভলভারটা হাতে তুলে নিল। একবার কি ভাবলো, তারপর এসে দিল মগনলালের হাতে। বলল, অনেকক্ষণ ধরে এটাকে চাইছো, তাই তোমায় দিয়ে গেলাম। কলের পুতুলের মতো চুপ করে দাঁড়িয়েছিল মগনলাল। হাতে রিভলভারটা পেতে টনিকের মতো কাজ করলো তার এই চরম বিপর্যয়। হিংস্র বাঘের মতো এবার রিভলভার নিয়ে লাফিয়ে পড়ল, আর একটু হলে আগন্তুকের গায়ের ওপর পড়ত। বলল,
খবরদার, নড়বার চেষ্টা করবে না, তাহলে আমি গুলি করব। যা যা নিয়েছো সব রেখে দাও, যাবার চেষ্টা করবে না, আমি কিন্তু গুলি করব এবার।
অবাক হবার ভঙ্গি করে আগন্তুক বলল, এসব তুমি কাকে বলছো মগনলাল? আমায় বলছো? দুঃখিত, আমি তা বুঝতে পারিনি। তাহলে খানিকটা ভয় টয় পেয়েছি এমন ভাব করে তোমায় দেখাতাম, অন্তত সেটুকু তোমার লাভ হতো। আজ তো সারাদিন তোমার শুধু ক্ষতির পর ক্ষতি। দুম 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 পরপর তিনটে ফায়ার করলো মগনলাল। মুহূর্তের মধ্যে ভোজবাজির মতো মিলিয়ে গেল আগন্তুক। আবার গুলি ছুড়ল, আবার। বাড়ির সবাই উঠে পড়েছে, সবাই মিলে দরজা ভেঙে ঘরে ঢুকেছে। তারা দেখল রিভলভার দু হাতে ধরে মগনলাল সমানে গুলি করে যাচ্ছে। রিভলভারের আর কোনো গুলি না থাকায় গুলি ছোড়ার শব্দটা প্রতিবারই সে নিজেই মুখে করে করছে, ঢিসুম ঢিসুম। হঠাৎ কি হলো? সুস্থ লোকটা একেবারে পাগল হয়ে গেল। সবাই মিলে মগনলালকে থামাবার চেষ্টা করতে লাগলো। বাইরে এসে একবার স্থির করে নিল এবার কোথায় যাবে। তারপর সোজা এসে পৌঁছলো রাজাবাজারে। একচালা একটা টিনের ঘরে থাকে দুই শয়তান লখিয়া ও সুখিয়া। টাকা পেলে এমন কোনো কাজ নেই যা তারা করতে পারে না। মগনলালের কাছ থেকে দশ দশ বিশ হাজার টাকা পাবার পর কয়েকদিন হলো কাজ কাম বন্ধ আছে। তারপর সমানে যা দুর্যোগ চলেছে এর মধ্যে কে বার হবে? মৌজ করে খানাপিনা চলছে তাদের আজ কয়েকদিন ধরেই পরপর।
কে ডাকছে? দরজা ধাক্কার শব্দ পেল। এত রাতে আবার পুলিশ এলো হামলা করতে? একবার চিন্তা করলো। আবার দরজা ধাক্কার আওয়াজ পেয়ে লখিয়া বলে উঠল, কে? কাকে চাই? বাইরে থেকে উত্তর এলো, দরজা খোলো, মগনলালজি আমায় পাঠিয়েছে। দরজা খুলে গেল সাথে সাথে। অবাক হয়ে দেখল তারা আপাদমস্তক ঢাকা লোক তাদের সামনে দাঁড়িয়ে। এত রাতেও চোখে তার গগলস। একটু ঘাবড়ে গেল তারা, তবু বেশ মাতব্বরি চালে বলল, কি চাই? লোকটা বেশি কোনো কথা বলল না। জামার ভেতর থেকে দুজনের হাতে দুই তারা নোটের বান্ডিল দিয়ে বলল, এটা মগনলালজি পাঠিয়ে দিলেন আপনাদের দেবার জন্য। হকচকিয়ে গেল দুজনেই একই সাথে। চোখে দেখে তারা বিশ্বাস করতে পারছে না। সত্যি মগনলালজির জবাব নেই। এবার আগন্তুক বলল, এর বিনিময়ে ছোট্ট একটা কাজ করতে হবে আপনাদের। বলুন না, কাজটা কি? মগনলালজির দেওয়া যে কোনো কাজ আমরা সব সময় করতে প্রস্তুত। সে বলল, সে কথা আমরা জানি, আর সেই জন্যই তো আপনাদের কাছে আসা। যা হোক, কাজের কথাটা বলি। মানিকতলায় একটা কারবারির লোক আছে, তাকে আজ রাত্রে এক্ষুনি খুন করতে হবে। ব্যাস, এই কাজ হয়ে যাবে। খুব ভরিক্কি চালে দুজনেই বলে উঠল, আমাদের শুধু লোকটাকে দেখিয়ে দিন। তারপর সাজ সরঞ্জামে বেশ ভালোভাবে তৈরি হয়ে দুজনেই বেরিয়ে পড়লো আগন্তুকের সাথে। মগনলালের কাজ, নইলে এই দুর্যোগের রাতে আজ তারা বের হতো না। আগন্তুক ওদের মানিকতলায় নিয়ে এলো। তারপর দূর থেকে একটা বাড়ির মধ্যে একটা লোকের দিকে দেখিয়ে বলল, ওই যে শুয়ে আছে ওই লোকটা। ঠিক আছে, আপনি সরে যান, আমরা ব্যবস্থা করছি। খোলা দরজা ছিল, দুজনেই ঘরে ঢুকে গেল। মোটা সোটা একটা লোক বিছানায় শুয়ে ঘুমোচ্ছে। একজন পিস্তল বের করলো, আর একজন চাকু। আর সাথে সাথে অন্ধকার ঘরে আলো জ্বলে উঠল। শুয়ে থাকা লোকটা লাফ দিয়ে উঠে দাঁড়ালো। চার পাঁচজন লোক ঘরে আগেই লুকিয়েছিল, তারাও একই সাথে ঝাঁপিয়ে পড়ল দুজনের ওপর। সব ব্যাপারটা কেমন যেন মুহূর্তের মধ্যে ঘটে গেল। লখিয়া আর সুখিয়া দুজনেরই একদম বোকা বনে গেল। ঝামেলা করতে এসে জীবনে তারা এমন নাকাল হয়নি। শুরু হলো তাদের মার খাওয়া। মানিকতলা থানার বড়বাবু কাছে আগেই খবর ছিল আজ রাতে লখিয়া আর সুখিয়া থানা আক্রমণ করবে, থানা থেকে অস্ত্রশস্ত্র লুট করার জন্য। খবরটা একজন সরাসরি তাকে ফোন করে বলেছিল। বড়বাবু জিজ্ঞাসা করে তার নামধাম কিছুই জানতে পারেননি, কিন্তু খবরটা তার বিশ্বাস করতে অসুবিধা হলো। তিনি ভেবেই পেলেন না ওই দুজনের এত বড় সাহস হঠাৎ হলো কি করে। যাই হোক, এদের পিছনে কোনো বড় চক্র মদত দিচ্ছে কিনা কিছুই তো আজকাল বোঝা যায় না। তাই থানার অফিসারদের সাথে পরামর্শ করে তারা দুজনের জন্য ফাঁদ পেতে রেখেছিল, আর ওরা এসে ঠিক সেই ফাঁদেই ধরা দিল।
দুজনেই ঘোরের মধ্যে ছিল। ঘা কত কাচ্চা করে পড়তে তারা বুঝতে পারল এ তারা কি করছে। খোদ থানায় এসেছে লোক খুন করতে, এটা তারা একবারও বুঝতে পারেনি। লোকটা তাদের এভাবে শিক্ষা দিয়ে গেল। ওদের দুজনের যখন থানায় জোর উত্তম মধ্যম হচ্ছে, ততক্ষণে আগন্তুক ফিরে এসে তার কাজ সেরে বেরিয়ে পড়েছে। আজকের দেওয়া টাকা আর আগের আঠেরো হাজার টাকা সবটাই সে সাথে নিয়ে নিল। এবার শোভাবাজার। রায়বাড়ির সবাই গভীর ঘুমে। মেজকর্তা ছোট কর্তা যে যার ঘরে ঘুমিয়ে আছে। বড় কর্তার চোখে ঘুম নেই। বাড়ির মধ্যে বড় বারান্দায় সে পায়চারি করছে। কিছুতেই ভুলতে পারছে না যে সে তাদের এই সর্বনাশের কথা। আগের মতো অবস্থা নেই যে সামলে নেবে। ওই তাদের শেষ সম্বল ছিল। ওগুলো জমা দিয়ে টাকাটা তারা পাচ্ছিল। এবার ব্যবসায় তা লাগাতে পারলে দ্বিগুণ লাভের সম্ভাবনা ছিল। আর এটা লেগে গেলে হয়তো ঘুরে দাঁড়াতে পারতো আবার তারা। কিন্তু এই সর্বনাশ তাদের একদম খোঁড়া করে দিয়েছে। দাঁড়াবার আর কোনো ক্ষমতাই নেই। যত চিন্তা করছে ততই মাথা তার গরম হয়। ঘুম আসে না রাতে। পায়চারি করছে বড় কর্তা। হঠাৎ শুনতে পেলেন তাকে যেন কে ডাকছে। কর্তাবাবু, কর্তাবাবু। একজন লোক বাড়ির বারান্দায় একদম শেষ প্রান্তে, সারা শরীর চাদর মুড়ি দিয়ে রয়েছে আগন্তুক। কে? কে ওখানে? বড়বাবু এগিয়ে এলেন। সারা মুখ চোখ ঢাকা, কিছুই দেখা যাচ্ছে না। কি চাই? কে তুমি? বড়বাবু অবাক হয়ে প্রশ্ন করলেন তাকে। আমি কে তা আপনার না জানলেও চলবে, তবে আমি এসেছি আপনার একটা হারিয়ে যাওয়া জিনিস খুঁজে পাওয়া গেছে, তা ফিরিয়ে দিতে। বলেই চাদরের ভেতর থেকে একটা কাগজের পুড়িয়া বের করে বড় কর্তার হাতে দিল। কর্তাও সেটা নিয়ে নিলেন। কতক্ষণ এভাবে দাঁড়িয়েছিলেন বলা যাবে না। যখন তার খেয়াল হলো, দেখলেন বারান্দায় তিনি একা চুপ করে দাঁড়িয়ে আছেন। বাইরের বৃষ্টি পড়ার শব্দ। হাতের মুঠোয় শক্ত করে কি যেন ধরে রেখেছেন। তাড়াতাড়ি ঘরে এসে আলো জ্বালালেন তিনি। হাতের মুঠো খুলে পাথরগুলো উপরে আলো পড়তেই চিনতে পারলেন তার হারানিদিকে। চিৎকার করে সারা বাড়ি মাতিয়ে তুললেন তিনি। লোকজন সব এসে দেখতে পেল কর্তার হাত মুঠো করা। তিনি একবার করে সেই মুঠো করা হাত কপালে ঠেকাচ্ছেন আর বলছেন, জয় বাবা শিবশঙ্কর। আবার বলছেন, জয় বাবা ভোলানাথ, তোমার কি অসীম করুণা, তোমার কত দয়া। হঠাৎ এত রাতে কর্তার কি হলো? সবাই অবাক হয়ে গেল। মেজ কর্তা আর ছোট কর্তা ভাবল হয়তো সেই চারখানা হীরের শোকে তাদের দাদা পাগল হয়ে গেছেন। বড় কর্তা কিন্তু এক নাগাড়ে বলে যাচ্ছেন, জয় শিবশঙ্কর, জয় বাবা ভোলানাথ। চোখ দিয়ে তার দরদর করে ঝরছে আনন্দাশ্রু। সকাল প্রায় হয়ে এলো, বৃষ্টিটা ধরে এসেছে, ঝড় থেমেছে। এবার যাদবপুর এসে উপস্থিত হলো সে। রাতে ভালো করে ঘুম হয়নি, তাই আকাশ একটু ফর্সা হতেই দরজা খুলে বাইরে বেরিয়ে এলো দীপু।
বিধবা মা আর তিন ভাই বোনের সংসার। ভাই বোনদের মধ্যে সে সকলের বড়। সংসারের সব দায় দায়িত্ব তার উপর। চাকরির জন্য হন্য হয়ে ঘুরছে, একটা কিছু এখনো জোগাড় হয়নি। মনটা বড় হয়েছে ওর বিয়ের ব্যবস্থা, ভাইয়ের পড়ার খরচ, পাগল হয়ে যাবে সে। চিন্তা করলে কিছুই কিনারা খুঁজে পায় না সে অকুল সমুদ্রের। রাতের ঘুমও হয় না ভালো করে। একদিনেই তার নিজের চেহারা কত খারাপ করে ফেলেছে। বাইরে খোলা হাওয়ায় এসে প্রাণ ভরে দম নিল দীপু। এত সব কষ্ট, এত সমস্যা থাকা সত্ত্বেও ভোরের এই আকাশ, এই আলো দেখে হঠাৎ কেন তার সবকিছু ভালো লাগলো। তার এই ভালো লাগাকে অনুভব করার জন্য চুপ করে দাঁড়িয়েছিল। চমক ভাঙল এক আগন্তুকের ডাকে। দীপু, তোমার সাথে একটু কথা ছিল। চোখ খুলে দেখল সারা শরীর একটা কালো কাপড়ে ঢাকা একজন দাঁড়িয়ে। কে আপনি? দীপু তাকে জিজ্ঞাসা করলো। বলল আগন্তুক, আমি তোমার বাবার বন্ধু, তুমি আমায় চিনবে না। তোমার বাবার কিছু জিনিসপত্র আমার কাছে রাখা ছিল, তোমার বাবা নেই শুনে আমি সেগুলো সব ফেরত দিতে এসেছি। আমার খুব তাড়া আছে, হাতে একদম সময় নেই, তুমি সেসব জিনিসপত্র বুঝে নাও। কি আছে আপনার কাছে বাবার দেওয়া? লোকটার কথা একদম বিশ্বাস করতে পারেনি দীপু। উত্তরে লোকটি বলল, কিছু টাকা আর কিছু সোনার গয়না। যা, সকালবেলা এসব কি ইয়ার্কি শুরু করলো তার সাথে লোকটা? সারা শরীর চাদরে ঢাকা একটা রহস্যের মতো। আমার সময় একদম নেই, সে কথা তোমায় বললাম তো একবার, তা সত্ত্বেও তুমি গা করছো না কেন? আগন্তুক দীপুকে ধমকে দিল। দীপু কিছু বলার আগেই সে নিজেই বলল, তোমাদের বাইরের ঘরে চলো, সে ঘরে কেউ শুয়ে নেই, চলো সেখানে আমরা আমাদের দরকারি কাজটা সেরে নিই। দীপু নিজের কানকে যেমন বিশ্বাস করতে পারছে না, তেমনি বিশ্বাস করতে পারছে না তার চোখকে। অনেকটা মন্ত্রমুগ্ধের মতো পায়ে পায়ে তাদের বাইরের ঘরে এসে ধপ করে একটা চেয়ারে বসে পড়ল। আগন্তুকও একই সাথে ঢুকলো ঘরে। তারপর চাদরের ভেতর থেকে কতগুলো নোটের বান্ডিল বের করে বলল, এখানে সব সমেত এক লক্ষ আটাশ হাজার টাকা রয়েছে, আর এসব গয়না তোমার বোনের বিয়ে দিতে হবে না দীপুবাবু? দীপুর কিছু বলার ক্ষমতা নেই। অবাক হয়ে সে টাকা আর গয়নার দিকে তাকিয়ে আছে। কি বিপদ, কি করে? তাই আগন্তুক দীপুকে বলল, সকালবেলা তোমাদের বাড়িতে এলাম, এক কাপ চা খাওয়াবে না? এবার যেন মনে হলো দীপুর আর কোনো কিছু না বুঝতে পারলেও আগন্তুকের এই কথাটা সে বুঝতে পেরেছে। বাড়ির মধ্যে চলে এলো সে। আগন্তুক এক কাপ চা চেয়েছে। একটা সুযোগের অপেক্ষায় ছিল সে। এবার ফিরে যেতে হবে তার নিজের জায়গায়। আজ খুব বেশি দেরি হয়ে গেছে। রাস্তাঘাটে লোকজন বেরিয়ে পড়েছে, শহরের লোক নিজে নিজেকে নিয়ে ব্যস্ত থাকে, ভাগ্যিস তাই রক্ষে। প্রতিদিনই এভাবে তার কিছু কাজ থাকে, আর সে সব কাজ সেরে তবেই কবরখানায় ফেরে। দিনের বেলাতে কঙ্কাল হলেও রাতের বেলায় সে জীবন্ত কঙ্কাল। খারাপের সে শত্রু, ভালোর বন্ধু।